মাল্টিপল সিকোয়েন্স করা।
এটা কট কাজ, কট সুতার কাজ।
জি জি জি, পুরাটা এই যত সুতা আছে সবগুলো কট সুতা।
হ্যাঁ,
তিনটা কালার আছে, আমি কিন্তু একটা পরে আছি, দেখতে পাচ্ছি।
সিকোয়েন্স প্লাস হচ্ছে কট কাজ করা, স্ন্যাপ বাটনের ভেতরে থাকবে, স্ল্যাব শার্টন কাপড়,
সবগুলো স্ন্যাপ বাটন সব। জি, এটা হলো স্ল্যাব শাটন। হ্যাঁ, এই যে কাপড়ের উপরে একটু ই করা, সিকোয়েন্স এবং ফ্ল্যাট সুতোর কাজ করা। এটা হলো কফ হাতা,
ভাইরাল সাদা কালার,
প্রচুর পরিমাণে চলতেছে।
চমৎকার একটা পাঞ্জাবি, খুবই চমৎকার। এটাও কিন্তু সেই স্টিচ বডির ভেতরে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, 44, 46। জি,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে পাইকারি দামে পাঞ্জাবি কিনে ব্যবসা করতে চান, আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি পাঞ্জাবি জোনে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো উৎপাদন করে। যেহেতু সামনে ঈদ আছে, ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু পাঞ্জাবির ব্যবসা করতে চান। তো যারা একবারে পাইকারি দামে পাঞ্জাবি নিতে চান, আপনারা চলে আসতে পারেন তাদের আউটলেটে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে রয়েছে মাহাদি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা কি কি ধরনের পাঞ্জাবি সেল করেন?
ভাই, আমরা তো বিভিন্ন ধরনের পাঞ্জাবি করি, একদম প্লেন পাঞ্জাবি করি, তারপর বিভিন্ন এমব্রয়ডারি ডিজাইনের করি, তারপরে সুন্দর সিকোয়েন্সের, হ্যাঁ ভাইরাল যে সিকোয়েন্সের ডিজাইন, হ্যাঁ এগুলা সব থেকে বেশি করে থাকি।
মানে বর্তমানে যেগুলো আসলে চলে বেশি, সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি এখন চলে। আচ্ছা, এগুলো কি হোলসেল না রিটেল?
জি জি,
আপনার?
আমরা হোলসেল রিটেল দুইটাই করি। তো রিটেলের জন্য আমাদের যদিও ফেসবুকে পেজ আছে, তো যারা এখন আপনার মাধ্যমে আসবে তারা হোলসেলের জন্য আসবে, আর যারা রিটেল নিতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, কারো যদি একান্তই পছন্দ হয় আপনারা নক দিলে রিটেল দামটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা সামনে যেহেতু ঈদ, একটু মানে আমরা প্রিমিয়ামগুলো দিয়েই শুরু করব। আর এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তো তৈরি করছেন।
জি জি জি, এগুলো,
আচ্ছা, সেক্ষেত্রে কারো যদি কোয়ান্টিটি পিস লাগে যে ভাই আমার এই পাঞ্জাবিটাই একটু বেশি লাগবে, আপনারা তো তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ ওইটা আমাদেরকে একটু সময় দিতে হবে, সময় দিলে আমরা করে দেব।
আচ্ছা আচ্ছা, সময় দিলে আপনারা করে দেওয়া সম্ভব।
জি জি জি, এবং
আচ্ছা ওকে। এবং প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সাইজগুলো কি কি থাকবে ভাইয়া এখানে?
সাইজ হলো আমাদের চারটা, M L XL double XL।
আচ্ছা, মিডিয়াম থেকে শুরু করে মিডিয়ামের বডি কত থাকবে এগুলো?
এগুলো হলো লং থাকবে 40 আর বডি থাকবে 42, অর্থাৎ লং থেকে 2 ইঞ্চি বেশি থাকবে।
40 থেকে। আচ্ছা, 42 বেশি থাকবে। আচ্ছা, মানে এখানে রেগুলার সাইজ 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, এগুলো এটা হলো রেগুলার সাইজ 44, 46। জি, যেমন 46-এর বডি হবে 48, যারা একটু স্বাস্থ্যবান তাদের জন্য 48 বডি পাওয়া যাবে।
48, 48 হবে। ওকে, তো আমরা দর্শক দেখানো শুরু করি। প্রথমে এই যে পাঞ্জাবিটা দেখছেন, এটা আমরা দেখাচ্ছি।
জি,
এটার কয়টা কালার আছে ভাইয়া?
এইটার তিনটা কালার আছে, আমি কিন্তু একটা পরে আছি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে মাহাদি ভাই কিন্তু অলরেডি পরে আছে।
জি, সিকোয়েন্সের কাজ করা এবং কট কাজ করা এটার ভিতরে।
এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, সিকোয়েন্স প্লাস হচ্ছে কট কাজ করা। আপনারা যদি একটু কাছ থেকে দেখেন দর্শক, এগুলো ভালো চলে।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর এগুলোতে মাল্টিপল সিকোয়েন্স ব্যবহার করছে। আর আমার সব থেকে মানে আমি নিজে আর কি এটা পছন্দ করি যে বাটনগুলো ম্যাচিং করে দেওয়া।
ম্যাচিং বাটন। আচ্ছা আচ্ছা, মানে কাপড়ের সাথে ম্যাচিং।
জি, এই যে এটার ভিতর দেখেন গোল্ডেনের সাথে গোল্ডেন, এবং আমি যেটা পরে আছি এটার সাথেও ম্যাচিং করে বাটন দেওয়া।
আচ্ছা, ম্যাচিং করে।
জি, এটা হলো প্লেন শাটন কাপড়।
আচ্ছা, এগুলো কাপড়গুলো কি কাপড়ের ভেতরে? আচ্ছা, প্লেন শার্টন কাপড়ের ভেতরে।
জি
আর বাটনগুলো কি স্ন্যাপ বাটন?
জি জি, সবগুলো স্ন্যাপ বাটন, সব।
স্ন্যাপ বাটনের ভেতরে থাকবে।
জি, সব স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা পাইকারি নিতে চান এটা নিতে পারবেন। এটার কয়টা কালার এখন বর্তমানে আছে?
এইটার তিনটা কালার আছে, আমি একটা পরে আছি, আর হলো গোল্ডেন আর কালো কালার পাবেন।
কালো কালার আর থাকবে। এটা দেখেন, এই যে হাতার ভেতরে কিন্তু সেম কাজ করা আছে, খুবই চমৎকার।
জি, এটার হাতারটাও কিন্তু জি, এই যে এরকম ফিঙ্গার ডিজাইন।
দেখেন এটা পরলে বেশি ভালো লাগবে, ভাই কিন্তু অলরেডি পরে আছে।
জি,
আমরা যেটা বলছিলাম এগুলো পরলে ভালো লাগবে। তো পাইকারি দামটা আপনাদের মানে কত টাকা থেকে শুরু এখানে?
আমাদের পাইকারি দাম হলো মূলত 550 টাকা থেকে শুরু।
আচ্ছা
তবে আমাদের কিছু প্রোডাক্ট আছে আবার স্টক ক্লিয়ারেন্স, যেগুলো আমাদের পূর্বে প্রচুর চাহিদা ছিল, তো আমরা অনেক স্টক করেছিলাম, তো সেইগুলো আমরা দেখা যায় 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু করে দিচ্ছি।
আচ্ছা, স্টক রয়ে গেছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টকের কিছু পাঞ্জাবি আছে যেগুলো আপনারা 350 টাকা থেকে পাবেন, বাট তাদের রেগুলার প্রাইস হচ্ছে 500 না 550?
550 টাকা থেকে শুরু।
550 টাকা থেকে শুরু।
জি জি,
আচ্ছা, বিভিন্ন দামের আছে, আপনারা যারা নিতে চান এক্সাক্ট দামটা জানার জন্য একটু নক দিবেন। আচ্ছা, এরপরের পাঞ্জাবিটা আমরা একটু দেখব।
হ্যাঁ হ্যাঁ। এরপরে যেটা দেখাবো এটা হলো এই যে আকাশি কালারের ভিতর সেম কাপড়ের, এটা এক ভিন্ন ডিজাইন সিকোয়েন্সের, মাল্টিপল সিকোয়েন্স করা।
আচ্ছা, সেম কাপড়, এটা কট কাজ, কট সুতার কাজ।
জি জি জি, পুরাটা এই যত সুতা আছে সবগুলো কট সুতা, কট সুতো।
হ্যাঁ, আচ্ছা, কট সুতার কাজ আপনারা যদি দেখেন, এটা হচ্ছে যদি আমরা দেখাই সেম কাজটা কিন্তু আবার হাতায়ও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এটার কয়টা কালার আছে ভাইয়া?
জি, এইটারও তিনটা কালার হবে,
তিনটা কালার হবে। সাইজ কিন্তু আমরা যেটা বলেছিলাম 40 থেকে 46 পর্যন্ত সাইজ।
সাইজ 4, হ্যাঁ 4টা। জি ভাইয়া, জি জি।
আচ্ছা, বডি হবে 48। ওকে, এরপরেরটা আমরা যাব।
আর ভাই আমরা একটু বলে দেই যে অনেকে একটু লো প্রাইসের খোঁজে, আমরা আসলে ওই পাঞ্জাবি করতে পারি না, কারণ লো প্রাইস করতে হলে কোয়ালিটি দিতে পারবো না, যার জন্য আমরা একটু কাপড়ও দামি করি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে কাজগুলো কিন্তু অনেক দামের কাজ, ঠিক আছে?
আসলে হয় কি, কম দামি জিনিস কম দামি, ভালো দামি জিনিস ভালো দামি।
জি, কম দামি।
আর ভালো দাম দিয়ে যদি না বিক্রি করেন কাস্টমার কিন্তু আপনার কাছে দ্বিতীয়বার আসবে না।
জি, এই কাস্টমার আসবে না। জি জি
আচ্ছা, এটাও দেখেন দর্শক খুবই চমৎকার। এখন ভালো জিনিসের চাহিদা কিন্তু অনেক বেশি।
জি, হ্যাঁ, ডিজাইনটা এবং কালারটাও কিন্তু।
এটা কাজটা যদি দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটারও কিন্তু কয়টা কালার থাকবে ভাইয়া?
জি হ্যাঁ, এটাও তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে। একটু উঠায় ধরেন। হ্যাঁ, এটাও যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কালারগুলো অ্যাভেলেবেল আছে। কাপড়টা হচ্ছে কি কাপড়ের ভেতরে?
কাপড়টা হলো, এটা হলো স্ল্যাব শাটন।
স্ল্যাব শার্টন কাপড়, কাপড়ের ভেতরে কিন্তু একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই যে কাপড়ের উপরে একটু ই করা, ডিজাইন করা, হ্যাঁ একটু স্ল্যাব।
ওকে, এরপরেরটাই যাব।
জি।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপরে আমাদের মোস্ট ভাইরাল ডিজাইন, এটা হলো আমরা ফুলের ডিজাইন বলি, ফুল শাটন বলি এটা, সে যেহেতু শাটন কটন কাপড়ের, তো আমাদের বেশিরভাগ পাঞ্জাবি তৈরি হয় এই কাপড়ের উপর, শাটন কাপড়ের উপর।
আচ্ছা, কাপড়ের। আচ্ছা আচ্ছা, এই এমব্রয়ডারি তো আপনার নিজস্ব কারখানায় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজস্ব কারখানায়।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারিটাও কিন্তু তাদের নিজস্ব কারখানায়, যার ফলে এমব্রয়ডারির কোয়ালিটিটাও কিন্তু ভালো পাবেন আপনারা।
জি
দেখেন খুবই সুন্দর।
জি জি, একদম নিখুঁত এমব্রয়ডারি, কোনো একটুই থাকবে না, খুঁত থাকবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এবং এটার বাটনটাও দেখেন কত সুন্দর ম্যাচিং করে দিয়েছি।
ম্যাচিং করা।
জি, এইটার ভিতর 4টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো বাটনগুলো ম্যাচিং করা, আর চারটা কালার আপনারা পাবেন।
জি হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সবগুলোতে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে মালামালগুলো কিভাবে দিচ্ছেন আপনারা?
আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেই, যদি কেউ সুন্দরবন বা জননী বা কর্তা এসব কুরিয়ারে চায় দিতে পারবো, অথবা যদি বলে যে হোম ডেলিভারি লাগবে তাহলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের সাথে আসছি, তাদের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিতে পারবো, একদম দোকানে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দিয়ে আসবে, আপনারা হোম ডেলিভারি পাবেন। দর্শক, তাদের ফ্যাক্টরির সাথেই কিন্তু তাদের এই শোরুমটা, আপনারা চাইলে সরাসরি আসবেন। আর ঢাকার বাইরে কিন্তু এই যে দেখেন এইভাবে কিন্তু মালামাল যাচ্ছে। তো
হ্যাঁ, এই যে এই মালটা যেটা এখন এটা যাবে ইটালিতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ইতালি, তার মানে বাংলাদেশের বাইরেও প্রোডাক্ট।
হ্যাঁ, বাংলাদেশের বাহিরেও যাচ্ছে। জি
আচ্ছা চমৎকার, ওকে দর্শক আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, যদি কেউ প্রবাস থেকে ব্যবসা করতে চান আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, জি জি।
ওকে ভাই, আপনারা এখানে আসতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা আমাদেরকে বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা কামরাঙ্গীর চর, লোহার ব্রিজ থেকে ঢাল থেকে নেমে আপনার পুলিশ ফাঁড়ি গলির সাথে নূরবাগ মসজিদ গলি।
নূরবাগ মসজিদ গলি।
জি, নূরবাগ মসজিদ গলি, এখানে মেন রোডেই রাজবাংলা এটিএম বুথ আছে, এটিএম বুথের সাথে।
আচ্ছা, এখানে এটিএম বুথের সাথে।
জি
আচ্ছা, এখানে কি 7 দিনে খোলা থাকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? খোলা থাকে, ওকে।
জি
আচ্ছা, এরপরের পাঞ্জাবিটাতে একটু যাব। আচ্ছা দর্শক, এই পাশে আরো একটা পাঞ্জাবি আমরা দেখাচ্ছি, আমরা জাস্ট একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নক দিলে আরো কালার দেখতে পাবেন। এই পাশে যেটা দেখছি এটারও কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা,
জি হ্যাঁ, এটাও সিকোয়েন্সের কাজ করা এবং এটা কিন্তু আপনার 3টা কালার পেয়ে যাবে।
তিনটা কালার পাবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা ওকে, এরপরেরটাই যাবো আমরা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট।
এরপরে এইটা আবার সিকোয়েন্স এবং ফ্ল্যাট সুতোর কাজ করা, আর এইটা একটু ভিন্ন, এটা হলো কফ হাতা।
এই যে এখন কিন্তু ট্রেন্ডিং কফ হাতা, এখন অনেকে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কফ হাতা, কফ হাতা করেছি। এইটার ভিতরে 4টা কালার করা হয়েছে।
চারটা কালার করা হয়েছে।
জি
দর্শক এটাও ভালো লাগলে একটু স্ক্রিনশট দিবেন। ওকে, আচ্ছা এরপরেরটা,
জি, এগুলো আমাদের যেহেতু আমরা অনলাইনে আসি, প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের সুন্দর ছবি তোলা আছে, যে কেউ হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা তাকে একদম ক্যাটালগ সহ, ক্যাটালগে দাম দেওয়া আছে। অনেকে জিজ্ঞাসা করে ভাইয়া দাম কত, মূলত হ্যাঁ দাম দেওয়া আছে সেখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের দাম সহ ছবি তোলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে আপনারা দর্শক ক্যাটালগ সহ নিতে পারবেন।
জি
এটা আপনারা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার, কাজটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে করা আছে। ওকে, এরপরেরটায় আমরা যাব।
জি
এই যে দেখেন ভাইরাল সাদা কালার, এটা আমি বলবো।
জি, সাদা কালার। আর এইটা একটু দেখেন, এই যে কাপড়টা, কাপড়ের ভিতর একটা ডিজাইন করা আছে, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ছাপ ছাপ একটা ডিজাইন করা আছে।
জি জি, আর এইটা পিওর কটন কাপড়ের।
আর কলারটা কিন্তু আমার কাছে ভাই মাশাআল্লাহ লাগছে, দেখেন খুব সুন্দর, কত চমৎকার লাগছে।
জি জি, এই যে দেখেন কট কাজ,
হ্যাঁ, কট কাজটা দেখেন, এই সেম কাজটা কিন্তু আবার হাতার ভেতরেও পাবেন।
হাতায়ও থাকবে। জি,
আচ্ছা চমৎকার, এটা একটু ধরেন আমরা দেখাই দর্শক, এটাও ভালো লাগে। এটা কয়টা কালার আছে ভাই?
এইটারও 4টা কালার পেয়ে যাবেন।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, তো আমরা যেটা বলছিলাম সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে আপনাদের?
সর্বোচ্চ আমাদের এখন পর্যন্ত 900 টাকা পর্যন্ত আছে।
পাইকারি দাম 900 টাকা পর্যন্ত আছে, 550 থেকে 900, কিছু স্টকের পাঞ্জাবি 350-এ আপনারা পাবেন।
জি জি, 900, 350 থেকে শুরু, 350 400 এর ভিতরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্টকের কিছু পাবেন।
জি
ওকে, আচ্ছা দর্শক এই পাশে আরো একটা পাঞ্জাবি আছে, এটাও আপনারা দেখতে পারেন, যাদের আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, চমৎকার।
জি
আচ্ছা এরপরেরটায় আমরা যাব দর্শক, এই পাশে আরো একটা পাঞ্জাবি আছে।
হ্যাঁ, এইটার আকাশি কালার দেখাইছিলাম, এইটাও খুব সুন্দর একটা কালার, যার জন্য এটা আবার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটাও আপনারা কিন্তু দেখেন।
যে জি
হ্যাঁ, আর সামনে যেহেতু ঈদ, আমরা বলছি ঈদে কিন্তু পাঞ্জাবি একটু আগেই শেষ হয়ে যায়, যারা নিবেন একটু আগেই আসতে হবে।
জি জি, এই জন্য হ্যাঁ জি জি, কারণ এখন যেটা স্টক আউট হয়ে যাবে ওইটা আর স্টক করতে পারবো না, এখন এই সময়টা আর নেই।
আচ্ছা ওকে, কারণ হচ্ছে পরে আসে। আচ্ছা আচ্ছা, কারণ এখন কাজের চাপ।
হ্যাঁ, কাজের প্রচুর চাপ।
এটা কি কাপড়ের ভিতর? আমরা ফেন্সি কাপড়, হ্যাঁ অনেক সফট কাপড়টা আমি দেখছি।
এইটা ফেন্সি কাপড়। জি, ফেন্সি কাপড়। জি জি, একদম সফট কাপড়।
আচ্ছা আচ্ছা, কফ হাতার ভেতরে করা দর্শক।
এইটাও কফ হাতার ভিতর করা। জি, যে আগে যোগাযোগ করবে যতটুকু স্টকে থাকবে দিতে পারবো।
দিতে পারবো। আচ্ছা ধরেন এটা একটু দেখাই আমরা আবারও দর্শক, এটা কিন্তু অনেক, এটাও কফ হাতার ভেতরে করা হয়েছে।
হ্যাঁ
এগুলো যদি কেউ 1-2 পিস নিতে চায়, মানে
হ্যাঁ, রিটেলে যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন রিটেল প্রাইস হ্যাঁ বলে দিব।
রিটেল দামটা বলে দিবেন। আচ্ছা, ওইগুলো কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে।
হোম ডেলিভারি পাবে।
জি জি।
আচ্ছা ওকে, এরপরেরটায় আমরা যাব দর্শক, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এইটা হলো খাদি কটন কাপড়ের উপর, এটাও চারটা কালার করছে।
খাদি কটন,
আর এইটার ভিতর দেখেন পুরো বডিতে একটা জরি সুতোর স্টেপ করা আছে।
একবারে নিচ পর্যন্ত দেখেন, চমৎকার, খুবই সুন্দর এমব্রয়ডারিটা দেখতে পারেন।
জি, এটা কলার আর হাতায় জাস্ট কাজ। অনেকে একটু সিম্পলের ভিতর চায়।
আচ্ছা, সিম্পলের ভেতরে,
আর বাটনটা হলো স্ন্যাপ বাটন সবগুলোই।
এটাও আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি
তো নেক্সট আমরা আরো একটা পাঞ্জাবি দেখবো দর্শক, এটার ডিজাইনটা একটু ইউনিক।
জি, আকাশি কালারের ভিতরে। জি, একটু ইউনিক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, খুবই চমৎকার দেখেন, এই টাইপের ডিজাইনগুলো এখন ভালো চলছে। এটা এমব্রয়ডারি ডিজাইনের ভেতরে
জি, এটা বলতে গেলে এটাও অনলাইনে ভাইরাল এখন।
একটা ভাইরাল ডিজাইন।
এটা হ্যাঁ জি, এটা প্রচুর পরিমাণে চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই?
এটার তিনটা কালার।
তিনটা কালার হবে। ওকে, এরপরেরটা আমরা যদি যাই, এই পাশে আরো একটা কালার ডিজাইন দেখাচ্ছি, খুবই সিম্পলের ভেতরে।
জি জি, এই যে সিম্পলের ভিতরে।
এটাও স্ন্যাপ হাতা নাকি?
হ্যাঁ, এটাও কফাতা।
কফ হাতা, সরি কফ হাতার ভেতরে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
জি, এটাও কফাতা, বাটন করা আছে।
দেখেন এটা কিন্তু খুব জোস লাগছে। একটু হাতাটা রাখেন ভাই, এখানে দেখেন হাতাটা দেখলে বুঝতে পারবেন আপনার কতটা সুন্দর লাগছে।
জি,
কলার এবং হাতা কিন্তু ম্যাচিং করা। এটা কাপড়টা কি কাপড়ের ভেতরে?
এটা হলো কটন কাপড়ের, আপনার সফট টেন্সিল কটন বলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফট টেন্সিল কটন, খুবই সফট এটা।
জি জি।
হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু রিজনেবল বাজেটে নিতে পারবেন। এবার প্রিন্ট,
এরপরে ভাইরাল, হ্যাঁ, স্টিচ প্রিন্ট, মানে হ্যাঁ জি জি, কাপড়টা স্টিচের, কাপড়টা স্টিচের।
স্টিচ প্রিন্ট, মানে কাপড়টা কি স্টিচ? ও রে, মানে আমরা শার্ট যে ধরনের কাপড়টা দেখি এই ধরনের কাপড় কিন্তু শার্টও হয়, ঠিক সেম কাপড়টা দিয়েই পাঞ্জাবি করা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম। জি জি, ভাইরাল এটা।
আচ্ছা, ভাইরাল
এটা আমরা আমাদের পেজে বা আমরা প্রচুর পরিমাণে এটা সেল করেছি, এখনো এটার চাহিদা হিউজ।
অনেক বেশি।
জি
আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন, এটাও নিতে পারবেন যাদের পছন্দ হয়। সবগুলো পাঞ্জাবির সাইজ অ্যাভেলেবেল
জি, হ্যাঁ, সবগুলো সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব।
অ্যাভেলেবেল আছে, একটু আগে আসবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটাই যাব দর্শক।
এরপরে
পার্সোনালি এই পাঞ্জাবিটা আমার ভালো লাগতেছে। হ্যাঁ দেখেন চমৎকার একটা পাঞ্জাবি, খুবই চমৎকার।
জি,
এটাও কিন্তু সেই স্টিচ বডির ভেতরে, আপনারা এটাও নিতে পারেন, খুবই সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ, একদম প্লেন, কোনো ডিজাইন থাকবে না, জাস্ট জি,
আচ্ছা, অল ওভার বডিতে সেম, এগুলো আপনারা নিতে পারেন। ওকে, এরপরেরটাই যদি আমরা যাই দর্শক, ওইটারই আচ্ছা পার্পেল কালার।
ওইটারই আরেকটা কালার, পার্পেল কালারের।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে।
জি
ওকে, এরপরে যদি আমরা আরো কিছু দেখাই,
জি, প্লেন শাটন কাপড়ের উপর একটা, এটাতে কোনো সিকোয়েন্সের ডিজাইন নেই, জাস্ট ফ্ল্যাট সুতোর কাজ করা।
ওকে, ফ্ল্যাট সুতা। অনেকে চায় যে ভাই আমার ওই বেশি গর্জিয়াস ভালো লাগে না, সিম্পলের ভেতরে দেখান।
হ্যাঁ
এটা শুধু হচ্ছে কলার আর হাতার ভেতরে কাজ থাকবে।
জি জি,
ওকে, এরপরে যদি আমরা যাই, এপাশে আরো একটা পাঞ্জাবি আছে, হোয়াইটের ভেতরে হবে,
এটা হলো হোয়াইটের উপরে দেখেন, হোয়াইটের উপর সিকোয়েন্সের কাজ করা, এই যে ডিজাইনটা, এই যে সবগুলো মাল্টিপল সিকোয়েন্স দেওয়া।
সিকোয়েন্সের কাজ করা। ওকে, খুবই চমৎকার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, মাল্টিপল সিকোয়েন্স দেওয়া আছে, এটাও আপনারা দেখতে পারেন। ওকে, আচ্ছা এরপরে আমরা যদি,
এরপরে আর একটা ডিজাইন আছে, এটা ইয়োক সিস্টেম করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ইয়োক সিস্টেম করা, খুবই চমৎকার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে
যাদের আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে আমরা যদি,
জি, এরপরে আরো একটা ডিজাইন আছে, এইটাও দুইটা কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটারও কিন্তু দুটো কালার থাকবে, ডিজাইনটা একটু ইউনিক।
জি জি, আমাদের প্যাকেজিংটা যদি বলি, প্রথমে পাঞ্জাবিতে কলারে কিন্তু একটা কলার বেল্ট দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। কলার বেল্ট থাকবে। ওকে, আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই দিচ্ছি এই পাশে কিভাবে
জি, কারণ আপনারা যখন শোরুমে সেল করবেন, এরপরে প্রতিটা পাঞ্জাবি এরকম বোর্ড বাজ করা থাকবে, বোর্ড বাজ 1x1 পলি করা থাকবে, ঠিক আছে?
বোর্ড বাজ 1x1 পলি। আচ্ছা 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 আচ্ছা, ওকে, এভাবে আপনারা কিন্তু পাবেন।
জি, এইভাবে পেয়ে যাবেন।
ওকে, তো সেক্ষেত্রে অনেকে কালারের কথা জিজ্ঞেস করে, ভাই কালারের কি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, অবশ্যই কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালারের গ্যারান্টিটা আপনারা পাবেন।
জি
ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা পাঞ্জাবি। আসলে অনেক পাঞ্জাবি সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি জি। এরপর এই যে একটা পাঞ্জাবি, এটাও কিন্তু ওই যে চায়না ল্যাকড়া স্টিচ।
ও ল্যাকড়া স্টিচ দেখেন, এক কালারের ভিতরে যারা চায়, কারণ অনেকে তো প্রিন্ট চাবে না যে ভাই আমার এক কালার এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কালারের ভিতরে। জি,
কয়টা কালার আছে এটার ভিতরে?
এইটার ভিতরে তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি
তো মাঝি ভাই অনেক পাঞ্জাবি তো দেখলাম, সামনে আবার ঈদও আছে, তো যারা আসলে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো কিভাবে নিবে একটু আমাদেরকে বলে দিবেন।
জি জি জি। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে,
মিনিমাম মানে যদি কেউ, অনেকে অনলাইন পেজে বিক্রি করে যে ভাই আমাকে 3টা বা 6টা বা 10টা অর্ডার হলে কি আপনারা দিবেন কিনা?
জি জি, যেরকম ইচ্ছা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তখন বলে দেব।
সে যদি পাইকারি, কারণ অনেকে নতুন ব্যবসায়ী করে অনলাইনে পেজে বিক্রি করে, ছোট ছোট পেজ, তাদেরকে আপনারা পাইকারি দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি হিসেবে দিব।
আচ্ছা, ঢাকার বাইরে কি কুরিয়ারের কন্ডিশনে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে দিচ্ছি। মিনিমাম হলো আমাদের পাইকারি 12 পিস। তো আপনি অর্ডার করার সাথে সাথে দেখা যায় আমাদের যে বিকাশ বা নগদ নাম্বারে 1020 টাকা কন্ডিশন, হ্যাঁ অ্যাডভান্সে, বাকিটা কন্ডিশনে থাকবে।
12 পিস। আচ্ছা, অ্যাডভান্স করবে, বাকিটা কন্ডিশনে আপনারা। আচ্ছা, এছাড়া যারা 1-2 পিস নিবে তখন আলোচনা করে আপনারা নিতে পারবেন।
জি জি জি, 1-2 পিস দিলে এখানে, জি, এখানে কিছু পাঞ্জাবি আছে, এই যে হ্যাঁ স্টক এইগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্সে ছেড়ে দিব।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন। দেখেন, হ্যাঁ, এখানে আসলে অনেক আচ্ছা স্টক আছে, যেগুলো স্টক ক্লিয়ারেন্সে ছেড়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন, যেটা আমরা বলছি 350, 450 এই দামের ভেতরে আছে। আপনারা একটু শোরুমে আসবেন দর্শক, সরাসরি আসবেন, আপনাদের জন্য সপ্তাহে 7 দিনে খোলা আছে।
জি,
এই পাশটাও দেখেন অনেক পাঞ্জাবির কালেকশন আছে, তো যারা আসলে নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আবারও বলছি পাঞ্জাবি জোন, আসার ঠিকানাটা ভাই আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর, লালবাগ থেকে আসলে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, লোহার ব্রিজ পার হয়ে জাস্ট কাউকে জিজ্ঞাসা করলে হবে যে পুলিশ ফাঁড়ি গলি কোনটা, ওইটার সাথে যে গলি ওইটাই হলো নূরবাগ মসজিদ গলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নূরবাগ মসজিদ গলি। আপনারা চাইলে দর্শক সরাসরি আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন।
জি,
তো দর্শক, এটা হচ্ছে ঢাকা লালবাগের পরেই কামরাঙ্গীরচর। আপনারা এই যে কামরাঙ্গীরচর লালবাগের পরে চলে আসবেন। ভাই আপনার ফ্যাক্টরিতে আসবো কিভাবে একটু বলেন?
আমাদের ফ্যাক্টরিতে আসার সহজ ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর যে লোহার ব্রিজ আছে ওইটা পার হয়ে কিন্তু এটাই কিন্তু মেইন রোড।
আচ্ছা, Main road. আচ্ছা, মেইন রোডে আসলে আপনারা কিন্তু দেখেন পাশে কিন্তু এটা ফ্যাক্টরি, আর এই পাশে দেখবেন আপনারা যদি দেখেন এই যে ডাচ বাংলা ব্যাংকের একটা কিন্তু খুব সুন্দর কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটা হচ্ছে বুথ আছে, আর বুথ ধরে আচ্ছা এই গলিটা, আচ্ছা এই যে পাঞ্জাবি জোনে কিন্তু একটা ব্যানার আছে, জাস্ট এই গলি।
জি হ্যাঁ, দুইতলা হলো আমাদের পাঞ্জাবি ফ্যাক্টরি। জি, এটার সাথেই যে নূরবাগ মসজিদ গলি, যেখানে আসলে আমাদের ব্যানার আছে।
আমরা দেখেন এই যে মেইন রোড থেকে কিন্তু আপনার জাস্ট 1 মিনিট লাগবে না, এটা আসলে এই যে বাইরে দেখেন পাঞ্জাবি জোন, এই হচ্ছে তাদের ফ্যাক্টরিটা একটু সরি শোরুমটা। আমরা একটু ভেতরের দিকে যাই, ভেতরের দিকে যদি যাই এখানে আসলে কিন্তু আপনারা কিন্তু দেখেন সব পাঞ্জাবিগুলো কিন্তু পাবেন। তো আমরা ভিডিওতে যে সকল পাঞ্জাবি দেখাইছি সব কিন্তু এখানে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন।